একজনের সাথে পরিচয় করে দিব, যিনি আমার রুমমেট এন্ড আমার বড় ভাই, সবসময় সাপোর্ট করে আমাকে।
রেকর্ডিং শুরু হয়েছে। হ্যালো,
তো ভাই কিছু কথা বলবে?
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের মতো ফিলিংস পাচ্ছি। যাই হোক, আপনাদের কাছে আসল কথায় আসি। রাশিয়াতে আসুন, পড়াশোনা করতে আসুন। হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি জব করতে পারবেন। ফাঁক ফাঁকে যারা আসবেন, সরি প্রিপারেটরি কোর্সে যারা আসবেন, তারা লিগালিভাবে কেউ জব করতে পারে না। সে মস্কোতে থাকুক, সেন্ট পিটারবার্গ, কাজান, সারাতোভা, ব্রোনেস, যেখানে থাকুক না কেন, যে কোনো স্টেটে এটা ইলিগালভাবে জব করা। আপনি জব করেন, ইনকাম করেন, সবই ঠিক আছে, কিন্তু তারপরও কি পড়াশোনার প্রতি ফোকাস করবেন।
আচ্ছা ঠিক আছে,
আপনার রেজাল্ট যত ভালো হবে, আপনার ফিউচার তত ব্রাইট হবে। হ্যাঁ, আপনি টেনে টেনে পাশ করতে পারলেন, কিন্তু রুশকে আপনি ভালো শিখলেন না, এটা ফিউচারে যে কোনো একটা কাজে আসবে না। টাকা কামাতে তো হবে না, সেটেল হতে হবে। হ্যাঁ, যদি কামানোর উদ্দেশ্যে আসতে চান তাহলে ওয়ার্ক পারমিট আসাটা মনে করি বেটার। পড়াশোনা করতে আসলে পড়াশোনা করেন, জবও করেন, তবে একটু এই দেশের আবহাওয়া, এই দেশের কালচারের সাথে মিশেন, 3-4 মাস নিজেকে সময় দেন এদেশের সাথে, এদেশের সাথে আবহাওয়ার সাথে তাল মিলান, তারপর একটা জবে আসেন, জব খোঁজেন, তখন সবকে জানবেন, শুনবেন, রাস্তাঘাট চিনবেন, দু একটা কথা বলার মতো ভাষা শিখবেন, কিছু বন্ধুত্ব তৈরি করবেন বিভিন্ন দেশের সাথে, লিঙ্ক আপ বাড়াবেন, যাতে করে আপনার হেল্প হয়, আপনি একটা এক্সট্রা বেনিফিট পেতে পারেন তাদের কাছ থেকে। আর বাঙালি তো অবশ্যই আছে আপনাকে সাহায্য করার জন্য, নতুনদের জন্য। বাঙালি আমরা সকলেই আগ্রহ জানাই নতুন আসুক, তাদের আমরা বরণ করবো এবং যেখানে যে প্রকার যে কোনো হেল্প করার জন্য আমরা বাঙালিরা প্রত্যেকটা স্টুডেন্ট এবং এই যে যারা সিনিয়ররা ভাইরা আছে, বোনেরা আছে, তো সকলে আপনাকে হেল্প করবে। এই জন্য ভয় পাওয়ার জন্য কোনো কিছু না, ভয় পাবেন না। আল্লাহর নাম নিয়ে চলে আসুন রাশিয়াতে। কিসের ইউরোপ, কিসের আমেরিকা, এখানে তার থেকে আপনি বেশি ফ্যাসিলিটিস পাবেন। আপনি কল্পনা করতে পারবেন না রাশিয়াতে কি পরিমাণ সুযোগ সুবিধা আছে স্টুডেন্টদের জন্য। হয়তো ভাবছেন যে আমি একটু বেশি বলছি, হ্যাঁ আমি বেশিই বলছি, কারণ আমি এটা এখন প্রমাণ পাচ্ছি, সেটা বলতে তো দোষ নেই। আমি তো বিভিন্ন দেশে ট্রাই করেছি, হয়নি, আলটিমেট রাশিয়া এসেছি। তা প্রথম মনে করতাম হয়তো না আমার ভুল সিদ্ধান্ত, কিন্তু এখন এই 5 মাস চলে যাওয়ার পর এখন বুঝতে পারি না সঠিক সিদ্ধান্ত নিয়েছি আমি। এটা আমার আরও 2 বছর আগে করা উচিত ছিল। তাহলে 2-3 বছর তো আমি গ্যাপ দিয়েছি, যে সময়টা আমি নষ্ট করেছি আমার লাইফের থেকে, এটা হতো না।
সময়গুলো নষ্ট হতো না।
যাক, আলহামদুলিল্লাহ, অপরাধ লাগে শুক্রিয়া।
আল্লাহ তাআলা যেটা করে সেটা ভালো করে। ওকে, তাহলে আজকের মতো বাই।
তো যারাই আসবেন বুঝছেন, তারা হচ্ছে আপনার মানে ভেবে চিন্তা করে আসবেন, যে কোনো দেশে আসবেন ভেবে চিন্তা করে আসবেন। ধরেন আপনি একটা দেশে ট্রাই করলেন, ওই দেশে হলো না, আপনার একটা বছর কিন্তু আপনার লাইফ থেকে চলে গেল, তো এই সময়টা কিন্তু আপনি ফিরে পাবেন না। তো যে কোনো দেশে অ্যাপ্লিকেশন করার আগে আপনারা ভেবে চিন্তে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। সময় কিন্তু অনেক মূল্য, আমরা সময়ের মূল্য দিতে জানি না বাঙালিরা। তো বিদেশে আসার পর সময়ের মূল্য কতটুকু সেটা আমরা বুঝি। তো ভালো থাকবেন সবাই। যদি কেউ আমার সিটিতে আসতে চান, রাশিয়ার সারাং সিটিতে, তো আমরা সিনিয়র হিসেবে আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। যে কেউ নতুন কেউ আসলে আমরা যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।